আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে স্কুল ছাত্রছাত্রীরা খুবই সহজে ইংরেজিতে কথা বলতে পারে। একদম দিনের শুরু থেকে শুরু করি। মনে করো তুমি একজন ছোট্ট স্টুডেন্ট এবং তুমি স্কুলে যাচ্ছ, তোমার তোমার স্যারের সঙ্গে দেখা হলো স্কুলে গিয়ে, অথবা টিচারের সঙ্গে দেখা হলো একদম প্রথমে। তুমি সবচেয়ে প্রথমে কি বলতে পারবে? তুমি হয়তোবা বলতে পারবে গুড ড্যাশ ম্যাম। এখানে গুড মর্নিং বলা যায়, good morning ma'am, good afternoon ma'am, অথবা good morning sir, good afternoon sir. সেটা কিন্তু খুবই ইজি। একদম দিনের শুরুতেই আমরা চাইলে গুড মর্নিং বলে দিতে পারি। যদি সেটা দুপুরবেলা হয় আমরা গুড আফটারনুন বলতে পারি। এটা যদি ইভিনিং হয় বা বিকেল বেলা হয় তাহলে কিন্তু আমরা গুড ইভিনিং বলতে পারি। মনে করো তুমি ক্লাসে ঢুকতে চাচ্ছ, তুমি ক্লাসে ঢোকার আগে কি বলতে পারো? May I come dash, may I come in, অথবা মে I come inside, অথবা তুমি যদি আরেকটু বড় একটু লম্বা একটা বাক্য বলতে চাও, may I come inside the classroom. তিনটারই অর্থ কিন্তু এটাই যে আমি কি ক্লাসের ভেতর আসতে পারি নাকি, বা আমি পারমিশন নিচ্ছি বা অনুমতি নিচ্ছি। সো ক্লাসে ঢোকার আগে কিন্তু আমাদের টিচারদের পারমিশন নেওয়া লাগে। সো আমরা কি বলবো? মে I come in, অথবা মে I come inside, অথবা may I come inside the classroom. আরেকটা খুব কমন সিচুয়েশন আমাদের সবার ফেস করা লাগতো স্কুলে, আর অনেক স্কুল ছাত্রছাত্রীদেরও ফেস করা লাগে, সেটা কি? হয়তো বা কিছু একটা ক্লাসে এক্সপ্লেন করা হচ্ছে বা আমাদের টিচার কিছু একটা বলছে এবং আমরা কোনো মতেই ব্যাপারটা বুঝছি না। তো সেটা আমরা কিভাবে ইংলিশে বলতে পারি? আমরা বলতে পারি স্যার অথবা ma'am, I am having some difficulty understanding the dash. এখানে ড্যাশে যেটা নিয়ে তোমাদের সমস্যা হচ্ছে জাস্ট সেটা বসিয়ে দিলেই কিন্তু হবে। তোমরা হয়তোবা বলতে পারো যে sir, I am having some difficulty understanding the topic, মানে আমার টপিকটা বুঝতে একটু কষ্ট হচ্ছে। হয়তোবা আমরা এটাও বলতে পারি যে আমাদের আমাদের যদি একটা অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা এখানে টপিক রিপ্লেস করে দিয়ে সাম বললে ইজিলি আমাদের সেন্টেন্সটা সেটাই মিন করবে যে আমরা একটা সাম বুঝছি না বা একটা অঙ্ক বুঝছি না। কিভাবে বলতে পারি? Sir, I am having some difficulty understanding the sum, মানে স্যার আমার এই অঙ্কটা বুঝতে একটু সমস্যা হচ্ছে। হয়তোবা আপনার পুরো ক্লাসটা বুঝতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? Sir, I am having some difficulty understanding the class. So খেয়াল করে দেখবা তোমরা, আমরা কিন্তু এখানে সাম বলতে পারি, ক্লাস বলতে পারি, টপিক বলতে পারি, কিন্তু আমাদের পুরো সেন্টেন্সটা কিন্তু একদমই সেম থাকছে। সো নেক্সট টাইম যখন তোমরা ক্লাসে কিছু একটা বুঝবা না তখন কিন্তু ইজিলি এই বাক্যটা ইউজ করতে পারো।
মনে করো যে তোমরা কিছু এমন কোনো একটা টপিক তোমরা চাচ্ছ যে তোমাদের টিচার আরেকবার এক্সপ্লেইন করুক, হয়তোবা তোমরা একটু অমনোযোগী হয়ে গিয়েছিলে, হয়তোবা একটু পাশের ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছিলে এবং তোমাদের টিচার বোর্ডে কি লিখলো তোমরা বুঝতে পারছো না, বা টিচার কি বললো সেটা বুঝতে পারছো না। সো তুমি চাচ্ছ যে তোমার টিচার সেটা আরো একবার রিপিট করুক। সো কিভাবে আমরা সেটা বলতে পারি? Ma'am, could you explain this dash? Could you explain this again? মানে আপনি কি এটা আরেকবার এক্সপ্লেইন করতে পারবেন বা আরেকবার বুঝাতে পারবেন? Could you explain this one more time? One more time এর অর্থ হলো যে আবার বলা সম্ভব নাকি। আমরা চাইলে এটাও বলতে পারি, could you please explain this once again? So সবগুলোরই অর্থ কিন্তু এটাই যে আমরা আমাদের টিচারকে রিকোয়েস্ট করছি যাতে উনি আমাদেরকে একটা টপিক আরেকবার বুঝিয়ে দিক, কারণ আমরা হয়তোবা ফার্স্ট টাইমে বুঝে উঠতে পারিনি। নেক্সট আরেকটা খুব কমন সিচুয়েশনে আমাদের ইংলিশ বলা লাগতে পারে, সেটা কি? হয়তোবা আমাদের কিছুক্ষণের জন্য ক্লাস থেকে বেরিয়ে যেতে হবে, হয়তোবা আমাদের ওয়াশরুম ইউজ করতে হবে, টয়লেট ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিভাবে সেটা বলতে পারি? খুবই নাইস একটা খুবই নাইস একটা ইংলিশ বাক্যের মাধ্যমে কিন্তু এটা বলা পসিবল। কিভাবে? Ma'am, may I be excused? I need to use the dash. I need to use the washroom. I need to use the toilet. I need to use the restroom. So খেয়াল করে দেখবা নেক্সট টাইম তোমরা কিন্তু ইজিলি যদি তোমাদের কিছুক্ষণের জন্য ক্লাস থেকে বের হওয়া লাগে, তোমাদের যদি ওয়াশরুম ইউজ করা লাগে, তোমরা কিন্তু ইজিলি এই সেন্টেন্সটা ইউজ করতে পারবা। এখন মনে করো তোমরা দুই বন্ধু মিলে হয়তোবা তোমাদের ফেভারিট সাবজেক্ট সম্পর্কে কথা বলছো, সেটা কিভাবে বলতে পারো? My favorite subject is dash. What about you? My favorite subject is English. What about you? আমরা এখানে ইংলিশের বদলে কিন্তু আমাদের যেই সাবজেক্টটা অ্যাকচুয়ালি ফেভারিট বা যেই সাবজেক্টটা অ্যাকচুয়ালি আমাদের প্রিয় সেই সাবজেক্টের কথাও এখানে সহজে বলতে পারবো। সো খেয়াল করে দেখবে যে পুরা সেন্টেন্সটা বা পুরা বাক্যটা কিন্তু আমাদের একদম সেম থাকছে, জাস্ট সেই ড্যাশের পার্টটাতে আমরা আমাদের ফেভারিট সাবজেক্টটা বসিয়ে দিচ্ছি। সো তোমার ফেভারিট সাবজেক্ট যদি ম্যাথ হয়, তুমি বলবে my favorite subject is math. What about you? মানে তোমার ফেভারিট সাবজেক্ট কি? My favorite subject is history. What about you? যে আমার ফেভারিট সাবজেক্ট হিস্ট্রি, তোমার ফেভারিট সাবজেক্ট কি? এরপরে অনেক সময় এমন হয় না যে আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে হয়তো বা লাইব্রেরিতে যেতে চাই, ক্যান্টিনে যেতে চাই, অডিটোরিয়ামে যেতে চাই, যেখানেই যেতে চাই না কেন আমরা কিন্তু এটাও খুবই সহজে একটা বাক্যের মাধ্যমে বলতে পারবো। কিভাবে? Let's go to the dash.
Let's go to the playground মানে চলো আমরা প্লেগ্রাউন্ডে যাই। Let's go to the canteen মানে চলো আমরা ক্যান্টিনে যাই। সেখানে খেয়াল করে দেখবে যে যে ব্ল্যাঙ্কটা আছে, অ্যাজ ইউজুয়াল এই ব্ল্যাঙ্কটাতে তোমরা যেখানে যেতে চাও সেই জায়গাটার নাম বসিয়ে দিলেই কিন্তু হবে, বাক্যের বাকি সব কিছু একদমই সেম থাকছে। তো এই হয়ে গেল আমাদের খুবই সহজ কিছু ডায়লগ, যে ডায়লগগুলো আমরা স্কুল ছাত্র হয়ে থাকলে ইজিলি ইংলিশে কথা বলে স্কুলে প্র্যাকটিস করতে পারি। আর কি কি আমার এই ভিডিওটি যেই যেই স্কুল ছাত্ররাই দেখছো আমাকে কমেন্ট সেকশনে জানাও যে স্কুলে থাকতে আমরা আর কি কি জিনিস নিয়ে ইজিলি ইংলিশ প্র্যাকটিস করতে পারি। আমি কিন্তু তোমাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.